বাসায় শুধুমাত্র কয়েকটি পাকা টমেটো ও 2টা ডিম থাকলেই স্বাস্থ্যকর এই স্যুপটি বানিয়ে ফেলতে পারবেন। অল্প উপকরণে ঝটপট তৈরি এই স্যুপটি খুবই মজার হয় খেতে। বাসার বড় থেকে ছোট সবাই কিন্তু এই স্যুপটি খেতে খুবই পছন্দ করবে। আর যারা ডায়েটে আছেন তাদের জন্য এটা পেট ভরে খাওয়ার মতো পারফেক্ট একটা রেসিপি হবে। স্যুপ তৈরির জন্য প্রথমেই আমাদের লাগবে পাকা টমেটো। এখানে মাঝারি সাইজের 7টি পাকা টমেটো নিয়েছি। চেষ্টা করবেন একটু টকটকে লাল রঙের টমেটো নিতে। স্যুপটা আমি একটু বেশি পরিমাণেই তৈরি করব, আপনারা কম করতে চাইলে সব কিছুর পরিমাপ কমিয়ে নেবেন। এখন টমেটোগুলো কেটে নিব। টমেটোর মাঝখানে যে একটা শক্ত অংশ থাকে সেটা ফেলে দিতে হবে। টমেটোগুলোকে একদম ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। যতটা সম্ভব ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন। আমি এগুলোকে একদম মিহি কুচি করে কেটে নিব। প্রত্যেকটা টমেটো একইভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এগুলো একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন এখানে বড় সাইজের 4 কোয়া রসুন নিয়েছি ও 5টা কাঁচামরিচ নিয়েছি। এগুলোকে একদম মিহি কুচি করে কেটে নিতে হবে। কাঁচামরিচগুলোকেও একদম মিহি কুচি করে নিব। স্যুপ তৈরিতে কাঁচামরিচের বিচি থাকা যাবে না, এখান থেকে বিচিগুলো আলাদা করে নিতে হবে। কাঁচামরিচগুলোকে হাতে নিয়ে এরকম একটু ঘষে নেওয়ার ফলে দেখবেন এখান থেকে বিচি আলাদা হয়ে যাবে। এবার একটা বাটিতে নিয়ে নিলাম 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে পানি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। পানির সাথে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা বাটিতে 2টা ডিম ভেঙে নিয়েছি। ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিব। এখন স্যুপ তৈরির জন্য প্যানে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বাটার। চেষ্টা করবেন স্যুপটা বাটার দিয়ে তৈরি করতে। বাটার দিলে কিন্তু স্যুপের টেস্ট খুবই ভালো আসবে। হাতের কাছে বাটার না থাকলে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিবেন। তবে বাটার দিলে এর টেস্ট খুব ভালো আসবে। বাটারটা সম্পূর্ণ মেল্ট হওয়ার আগেই দিয়ে দিব রসুন কুচি। অবশ্যই চুলার কম আঁচে এগুলো ভাজবেন, খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়। রসুন কুচিটা হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুন কুচিগুলো এরকম হালকা একটু বাদামি কালার হয়ে যাওয়ার পর এখানে কুচি করে নেওয়া টমেটো দিয়ে দিব। চুলার হাই হিটে টমেটোগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন টমেটো থেকেই অনেকটা পানি উঠে আসবে। এ পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিলাম, তাতে টমেটোগুলো খুব সহজেই নরম হয়ে যাবে। টমেটোগুলো নরম হয়ে যখন অনেকটা সেদ্ধ হয়ে যাবে তখন এগুলো ম্যাশ করে নিতে হবে। আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এগুলো ম্যাশ করে নিব। আপনারা যে কোনো কিছুর সাহায্যে এটা ম্যাশ করে নিতে পারেন। যতটা সম্ভব টমেটোগুলোকে একদম গলিয়ে নেবেন। টমেটোগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিব পানি। আমি মাঝারি সাইজের 7টা টমেটো নিয়েছিলাম। এখানে পানি দিয়ে দিলাম 6 কাপ পরিমাণ। এখন এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন ভালোভাবে একটা বলক চলে আসবে এ পর্যায়ে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা নিয়ে এইভাবে একটু মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর স্যুপের মাঝে দিয়ে দিলাম।
কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই এটা অনবরত নাড়তে থাকতে হবে, না হলে দলা বেঁধে যেতে পারে। এরপর দিয়ে দিলাম কুচি করে নেওয়া কাঁচামরিচগুলো। কাঁচামরিচ দেওয়ার পরে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এখন লবণটা চেক করে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণ একটু চিনি দিব। আমি এখানে প্রায় 3 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। যারা ডায়েটে আছেন তারা চিনিটা অ্যাভয়েড করবেন। এ পর্যায়ে স্যুপটা টেস্ট করে নিজেদের পছন্দ মতো সব কিছু অ্যাড করে দিবেন। আপনারা চাইলে কাঁচামরিচ ও চিনির পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। এখন যেই ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ডিমটা আরেকটু ফেটিয়ে নিলাম। সম্পূর্ণ ডিমের মিশ্রণটাকে সরাসরি স্যুপের মাঝে দিয়ে দিলাম। ডিম দেওয়ার সাথে সাথে এটা এইভাবে নাড়তে থাকবেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। ডিম দেওয়ার পর দেখবেন এটা আরও অনেক ঘন হয়ে যাবে। এই স্যুপটা কিন্তু প্রায় হয়ে গেছে। সবশেষে এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা খুব বেশি পরিমাণে দিবেন না। আর এখানে ধনেপাতার পাতার অংশটা দিবেন, ডাটা দিবেন না। ধনেপাতাটা যারা অ্যাভয়েড করতে চান তাহলে না দিলেও চলবে, তবে ধনেপাতা দিলে টেস্ট খুব ভালো আসে। ধনেপাতা কুচি দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। স্যুপটা একদমই রেডি। এখন এটা গরম গরম পরিবেশনের পালা। আর আপনারা যদি এই স্যুপের টেস্ট আরও বাড়াতে চান তাহলে কিছুটা টমেটো সস অ্যাড করে দিবেন। এখানে 3 টেবিল চামচ টমেটো সস দিলেই হবে। আর এই স্যুপটা এমনিতেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। অনেক সময় দেখা যায় বাচ্চারা টমেটো খেতে চায় না, তখন এভাবে স্যুপ বানিয়ে দিতে পারেন। দেখবেন ওরা খুব মজা করে খেয়ে নেবে। আর যারা ডায়েটে আছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা রেসিপি। আপনি পেট ভরে স্যুপটা খেয়ে নিতে পারবেন, তাতে আপনার ওজন বাড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।